ভিউয়ার্স সকলে কেমন আছেন? শুরু করছি আর একটি পরিমাপের অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, কোনো ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য এইট রুট টু সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য ও আয়তন নির্ণয় করুন। তো সমাধানে আমরা লিখব, মনে করি ঘনকটির ধারে, অতএব ঘনকটির পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, এটা কিন্তু সূত্র, সূত্র মোতাবেক এখানে ঘনকটির পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য রুট টু এ। আমরা একটা অঙ্ক করতে গেলে বলি যে আমরা জানি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য সমান সমান রুট টু এ, এইভাবে আমরা প্রথমে লিখি। কিন্তু এখানে আমি ডাইরেক্ট অতএব লিখেছি যে ঘনকটির পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য রুট টু এ, অর্থাৎ এখানে অঙ্কে যে ঘনকের কথা বলা হয়েছে সেই পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, আর ঘনকটির কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ এবং আয়তন এ কিউ। এগুলো কিন্তু এগুলো সবই সূত্রের সূত্র অনুযায়ী এখানে বসানো হয়েছে। তো প্রশ্ন অনুসারে এখানে বলেছে ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য এইট রুট টু, তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্য রুট টু এ আছে সমান সমান আমরা লিখব এইট রুট টু। তো প্রশ্ন অনুসারে রুট টু এ সমান সমান এইট রুট টু বসিয়ে দিলাম, বা এ সমান সমান আমরা এইট লিখব, দুই পাশে আছে রুট টু, এটা উঠাই দেব। অতএব ঘনকটির কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি গুণ এইট, যেহেতু এর মান এইট পেয়েছি, তো কর্ণের দৈর্ঘ্য রুট থ্রির মান হচ্ছে one point seven three two zero গুণ এইট, তো গুণ করলে হয় এখানে one three point eight five six centimetre প্রায়। এবং আয়তন আমরা জানি এ কিউ, ঘনকের আয়তন সূত্র মতে, তো এখানে আমরা এইট পেয়েছি এর মান, তো এইটকে কিউ করলে হয় ফাইভ ওয়ান টু ঘন সেন্টিমিটার। তো নির্ণয় সমাধান আমরা লিখব যে কর্ণের দৈর্ঘ্য এত সেন্টিমিটার এবং আয়তন এত ঘন সেন্টিমিটার। তো এটা সেন্টিমিটার আর এটা হচ্ছে ঘন সেন্টিমিটার। তো ভিউয়ার্স, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। তো অবশ্যই আমাদের সূত্র মনে রাখতে হবে, সেই মোতাবেক অঙ্ক করতে হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। অবশ্যই মতামত কমেন্টে জানাবেন।